সব ছেড়ে দিয়েছি বরাবর। কি হয়েছে তোমার প্রবলেম একটু বলবে তো? হ্যাঁ বলবো, বলি তাহলে। হ্যাঁ বলি। আমার হাজব্যান্ড যখন, কি বলবো, সবই ভালো ছিল আমাদের। তো 2022 সাল যখন আমার একটা ছেলে হয়, তো আমার খুব কম বয়সে বিয়ে হয়েছিল। সবই ভালো ছিল। আমার হাজব্যান্ডকে তো আমি প্রচণ্ড ভালোবাসতাম, মানে অন্ধ, ওকে বলতে আমি অন্ধ। তো ও হলো জব করতো, ফৌজি চেনো, ফৌজির চাকরি। ও হলো এসএসবিতে জব করতো। আর আমাদের সংসারটা খুব মানে ভরাট ছিল, জমজমাট। আর সে অনেক দিন পর পর আসতো, তার কাছেও আমি গিয়ে থাকতাম। আর কি বলবো, বেশি বিশ্বাস করতে নেই বলে না, অতিরিক্ত বিশ্বাস আর অতিরিক্ত ভালোবাসাই হচ্ছে সব কিছু শেষ। সে আমাকে রেখে ওখানে অন্যান্যদের সাথে প্রেম করতো। কি সুন্দর মিষ্টি না গল্পটা? যা সত্যি তাই বলুন। ওকে, যেটা সত্যি সেটাই বলছি। হ্যাঁ, ইন্ডিয়ান আর্মি। সবাই তা না, আমার বড় ওটাও ছিল না। আমার বরকেও আমি খুব ভালোবাসতাম। আর তোমাদের রিকোয়েস্টে আমি বলছি, কারণ দেখো এই কথাটাকে আমি এড়িয়ে চলি এখন। আর আমার দুটো বাচ্চা আছে, তাদের রেখে সে অন্যত্র লুকিয়ে আর একটা বিয়ে করে থাকে আমাদেরকে ছেড়ে। ভেবেছিল যে আমি জানতে পারবো না, সে অন্যত্র একটা সংসার চালাবে, প্লাস আমাদেরকেও চালাবে, ঠিক আছে। ও আমার সাথে চিটিং করেছে। আর ও আমার কাছে আমাকে ভালোবাসতো, এটাও আবার বলতো, ও আমাকেও ভালোবাসতো, প্লাস ওইদিকেও আর কি সম্পর্ক রাখবে। তো আমি যখন জানতে পারি, ও আমাকে জানাতে চায়নি, আমি যখন জানতে পারি ওর ফোন ঘেটে ওর সমস্ত কিছু, ওর মানে একটা বউয়ের কাছ থেকে কখনো তার স্বামী মানে এড়িয়ে চলতে পারে না। আমি সবার মেসেজগুলো কিন্তু পড়তে পারছি না, আমি যেহেতু একটা গল্প বলছি, তো তোমরা শুনতে থাকো। তো সে একটা মেয়েকে বিয়ে করে, মেয়ে বলবো কি বলবো আর, যাকে বিয়ে করেছে কি বলার কিচ্ছু নেই, দেখলে একদম মাথা খারাপ হয়ে যাবে। তো বিয়ে করে লুকিয়ে রেখেছিল। তখন আমার সিজার হয় দ্বিতীয় সন্তানটা। আমি লাইটটা জ্বালিয়ে আসছি, হ্যাঁ, ওয়ান সেকেন্ড। দেখা যাচ্ছে?
তো তখন আমি নার্সিংহোমে ছিলাম, তো তখন আমি কিছুটা জানতে পারি। তো আসার পরে জানতে পারি যে ও হলো বিয়ে করে অন্য জায়গায় লুকিয়ে রেখেছে। তো তখন জানার পরে তো মানে আমার কি অবস্থা একদম খারাপ, কারণ সিজার হওয়ার পরে যদি এরকম একটা মেয়ে জানতে পারে তো তার কাছে মানে মরণ ছাড়া আর কিছু থাকে না এরকম। আমার তো অলরেডি আমি এমন অবস্থা হয়েছিলাম না গাইস, আমি মাটিতে লুটিয়ে গেছিলাম, আর একটুর জন্য আমার পেট মানে যে আমার সিজার করা ছিল আমার পেট ফেটে যেত, ডাক্তার পর্যন্ত বলেছে। তো ভগবান চায় না যে আমি মরে যাই। মানে দেখো, যে ভালোবাসে না তার জন্য মরবা না, যে ভালোবাসে ভালোবাসে দুজন দুজনকে আগলে রাখে তার জন্য না অনেক কিছু করা যায়, যে ভালোবাসবে না তার জন্য কখনো জীবন দেবে না। আমি এটুকু বয়সে অনেক কিছু শিখেছি গাইস, আর একমাত্র বাচ্চাদের জন্য আমার জীবনটা এখনও এগিয়ে নিয়ে যেতে পারছি, আর কিছু না। আমি না এই কথাগুলো যতই আমাকে হাসি খুশি তোমরা দেখতে পারো, কারণ কি বলবো, আমি হয়তো চালিয়ে নিয়ে যেতে পারছি না। এক সেকেন্ড, তোমরা লাইভে থাকো, আমি বলছি।